প্রতিটা দিন প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় ও নিত্য নতুন জেনারেলের প্রশ্ন আলোচনা করা হয় আমার এই চ্যানেলে প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? উত্তরটি হলো মাদুরাই শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়। উত্তরটি হলো মাদুরাই শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো গৌড়বাহ্য কাব্যের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বাকপতি রায় ছিলেন গৌড়বাহ্য কাব্যের রচয়িতা। উত্তরটি হলো বাকপতি রায় ছিলেন গৌড়বাহ্য কাব্যের রচয়িতা। নেক্সট প্রশ্ন, বান্ধবগড় জাতীয় পার্ক কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত হয়েছে বান্ধবগড় জাতীয় পার্ক। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত হয়েছে বান্ধবগড় জাতীয় পার্ক। নেক্সট প্রশ্ন, ক্রোপেন ভারতের জলবায়ুকে কয়টি ভাগে ভাগ করেন? উত্তরটি হলো আটটি ভাগে ক্রোপেন ভারতের জলবায়ুকে ভাগ করে থাকেন। উত্তরটি হলো আটটি ভাগে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বাঘ সংরক্ষিত আছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে ভারতের সর্বাধিক বাঘ সংরক্ষিত আছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, বংশগতির সূত্রকে আবিষ্কার করেন? উত্তরটি হলো মেডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করেন। উত্তরটি হলো মেডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো অভিজ্ঞান শকুন্তলম হলো একটি কি? উত্তরটি হলো নাটক অভিজ্ঞান শকুন্তলম। উত্তরটি হলো অভিজ্ঞান শকুন্তলম হলো একটি নাটকের নাম। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো সুগন্ধি তেল প্রস্তুতকারী উদ্ভিদের নাম কি? উত্তরটি হলো চন্দন। সুগন্ধি তেল প্রস্তুতকারী উদ্ভিদকে বলা হয়। উত্তরটি হলো চন্দনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জল ও লবণের মিশ্রণকে আলাদা করা হয় কোন পদ্ধতিতে? উত্তরটি হলো বাষ্পীভবন পদ্ধতিতে জল ও লবণের মিশ্রণকে আলাদা করা হয়। উত্তরটি হলো বাষ্পীভবন পদ্ধতিতে জল ও লবণের মিশ্রণকে আলাদা করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.